আমি আপনাদেরকে বলেছিলাম প্রতিদিন আমরা কিভাবে এক একটি নতুন কাজ করতে পারি সে ব্যাপারে আপনাদেরকে বলবো। আমি আপনাদেরকে একশোটি নতুন কাজের কথা বলবো, নেকের কাজের কথা। প্রতিদিন এক একটা নেকের কাজ আমরা যদি করি তাহলে দেখা যাবে এই এক একটি নেকের কাজ করার কারণে একশোটি নেকের কাজ আমরা জানতে পারবো। আমি আপনাদেরকে একটা নেকের কাজের কথাই বলবো, যেহেতু আজকে প্রথম দিন তাই আপনি আজকে আপনাদেরকে একটু ব্যাপারটা বুঝিয়ে বলতেছি যে ছোট একটা ভিডিও হবে, এক মিনিটের একটা ভিডিও হবে। এই এক মিনিটের ভিডিওতে আমরা সুন্দর একটা নেকের কথা জানবো এবং এর পাশাপাশি একটা হাদিসও থাকবে, যে হাদিসের ভিতরে বলা থাকবে যে আসলে এই নেকের কাজের ফায়দা কি। আমি আপনাদেরকে ছোট একটা নেকের কথা বলি। আল্লাহ রাসূল বলছেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কারো কোনো দোষ গোপন রাখবে কিয়ামতের দিন আল্লাহ তাআলাও তার দোষ গোপন রাখবে। দেখেন, দোষ গোপন রাখাটা এটা জটিল কোনো কাজ না, চাইলেই সম্ভব, কিন্তু এর বদৌলতে আল্লাহ তাআলা আমাদেরকেও কিয়ামতের দিন আমাদের দোষগুলো গোপন রাখবেন। আমি একজনের দোষ গোপন রাখবো, আল্লাহ তাআলা এর পরিণামে এর ফলে আমাদের দোষ গোপন রাখবে। তা আমরা চেষ্টা করব এই আমলটি করার। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক, আমিন।